লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও ভোট। আগামী 10ই জুলাই রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্র সহ 7টি রাজ্যে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে উপনির্বাচন হবে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচনের ফল ঘোষণা হবে 13ই জুলাই, যেখানে মনোনয়নপত্র জমা দেওয়ারও শেষ তারিখ জানানো হয়েছে 21শে জুন। লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও ভোট। আগামী 10 জুলাই রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্র সহ মোট 7টি রাজ্যে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এই বিষয়ে আমরা আরো একটু জানার চেষ্টা করব। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর, লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও দেখা গেল যে উপনির্বাচন ঘোষণা করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে আগামী 10ই জুলাই রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্র সহ 7টি রাজ্যে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে উপনির্বাচন হবে, যেমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের তরফে জানানো হয়েছে ফল ঘোষণা করা হবে 13ই জুলাই এবং মনোনয়ন পত্র জমা দেওয়ার শেষ তারিখ 21শে জুন। বিধায়ক সাধন পাণ্ডের মৃত্যুকে মানিকতলা বিধানসভা কেন্দ্রটি অনেকদিন ধরেই বিধায়ক পদ শূন্য হয়েছিল। লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও ভোট। আগামী 10ই জুলাই রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্র সহ 7টি রাজ্যের 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মানিকতলায় রয়েছে বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে উপনির্বাচন হবে। লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও দেখা যাচ্ছে যে বাই ইলেকশনের কথা জানিয়েছে নির্বাচন কমিশন, অর্থাৎ উপনির্বাচন হতে চলেছে। একদিকে রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্র সহ মোট 7টি রাজ্যে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এ বিষয়ে আমরা আবারও যোগাযোগ করেছি, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর, লোকসভা ভোট কাটতে না কাটতে নির্বাচন কমিশনের তরফে উপনির্বাচনের কথা ঘোষণা করা হলো। পুরন্দর, শোনা যাচ্ছে? লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও ভোট। আগামী 10 জুলাই রাজ্যে 4টি বিধানসভা কেন্দ্র সহ 7টি রাজ্যে 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের 4টি বিধানসভা সহ মোট 7টি জায়গায় 13টি জায়গায় এই উপনির্বাচন হতে চলেছে। একাদিকে পশ্চিমবঙ্গের মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্র উপনির্বাচন হবে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। এদিকে নির্বাচনের ফল ঘোষণা করা হবে 13ই জুলাই, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ 21শে জুন।
মানিকতলায় বিধানসভা কেন্দ্রটি বিধায়ক পদ শূন্য হয়েছিল বিধায়ক সাধন পাণ্ডের মৃত্যুর পর থেকেই। এদিকে প্রাক্তন বিজেপি বিধায়ক বিশ্বজিৎ দাস তৃণমূলের টিকিটে বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করায় বাগদা কেন্দ্রের বিধায়ক পদে তার পদত্যাগপত্র জমা দিয়েছিলেন। একদিকে লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও ভোট আগামী 10ই জুলাই রাজ্যের 4টি বিধানসভা কেন্দ্র সহ 7টি রাজ্যের 13টি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। পশ্চিমবঙ্গের 4টি জায়গায় উপনির্বাচনের কথা ঘোষণা করা হয়েছে নির্বাচন কমিশনের তরফে। একদিকে মানিকতলা, বাগদা, রায়গঞ্জ এবং রানাঘাট দক্ষিণ কেন্দ্রে উপনির্বাচন হতে চলেছে, এমনটাই জানিয়েছে নির্বাচন কমিশন। আমরা যোগাযোগ করেছি, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। পুরন্দর, লোকসভা ভোট কাটতে না কাটতেই আবারও উপনির্বাচনের কথা ঘোষণা করা হলো নির্বাচন কমিশনের তরফে। প্রাক্তন বিজেপি বিধায়ক বিশ্বজিৎ দাস তৃণমূলের টিকিটে বনগাঁ লোকসভা কেন্দ্রে প্রতিদ্বন্দ্বিতা করায় বাগদা কেন্দ্রের বিধায়ক পদে তাঁর পদত্যাগপত্র জমা দিয়েছিলেন এবং একই ঘটনা ঘটেছিল রানাঘাট দক্ষিণ কেন্দ্রে মুকুটমণি অধিকারীর ক্ষেত্র এবং রায়গঞ্জে কৃষ্ণ কল্যাণীর ক্ষেত্র। তারা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছিলেন এবং সাংসদ হওয়ার জন্য লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন বিধায়ক পদে ইস্তফা দিয়ে। বঙ্গের 4টি বিধানসভা কেন্দ্র ছাড়াও বিহার, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের আরও 9টি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, এমনটাই জানা গিয়েছে নির্বাচন কমিশনের তরফে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি পুরন্দর চক্রবর্তী। যেমনটা আপনাদের জানাচ্ছিলাম, বঙ্গে 4টি বিধানসভা কেন্দ্র ছাড়াও এদিকে বিহার, তামিলনাড়ু, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডের আরও 9টি কেন্দ্রে বিধানসভা উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে, এমনটাই জানা গিয়েছে নির্বাচন কমিশনের তরফে।